বাহ বাবা, তোদের কি প্রেম ভালোবাসা রে বাবা! তুই মারে কি বউকে আবার শ্বশুরদারকে ডাকতে আসছু বেইয়া। দাদা, এই যে প্রেম ভালোবাসাটা দেখলেন তো, আর বিশেষ করে প্রেম ভালোবাসাটা এখন দাদা কি, তো ছোট করে যারা আমার ইয়াং বন্ধুরাও প্রেম করে, প্রেম ভালোবাসা সম্বন্ধে একটু ছোট্ট করে বলে যাব সবার জীবনে, একটু বাস্তব জীবনকে নিয়ে। কলিকালে প্রেমের কথা কি আর দাদা বলবো আমি, এখনকার প্রেম নাকি জীবনের চেয়েও দামি। প্রেমেতে সুখ আছে, শান্তি তাতে নাই রে ভাই। মন দিয়ে যদি শোনো কিছু কথা বলে যাই। আগে হতো দেখাশোনা, বিয়ে হতো তারপরে, প্রেম করে হচ্ছে বিয়ে এখন প্রতি ঘরে ঘরে। বাবা মা আশা করে দেখে শুনে দেবে বিয়ে, নিজেরাই করছে বিয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়ে। বন্ধুদের বলি শোনো, প্রেম করো দেখে শুনে, প্রেমেতে কাঁটা আছে, ব্যথা পাবে মনে মনে। ছেলেরা ভীষণ বোকা, উল্টো পথে ঘুরে বসে, তখনই পাগল হয় যদি কোনো মেয়ে মুচকি হাসে। এ হাসি কিসের হাসি সেটা একটু বুঝতে হবে, পকেটে থাকলে টাকা অনেক রকম প্রেম পাবে। মেয়েদের চেনা এখন মুশকিল হয়েছে ভাই, আজ যে তোমার আছে কাল সে তোমার নাই। এ কলি ঘোর কলি, সত্যি কথা কজন বলে, মেয়েরা দিচ্ছে ঢপ ছেলেদের বোকা পেলে। নারীরা অহংকারী এই কথাটা জানে না তো, রূপ তার চলে গেলে কেউ তাকে ছোবে না তো। রূপেতে কত ছেলে পাগল হয়েছে ভাই, অবশেষে গলায় দড়ি কপালে ছিল তাই। এমন প্রেম করো না গো, জীবন চলে যার টানে। প্রেম তো ভালো জিনিস, খারাপ হয় নিজের গুণে। প্রেম তো ভালো জিনিস, খারাপ হয় নিজের গুণে। নমস্কার। আর বিশেষ করে দাদা প্রেম ভালোবাসাটা বিশেষ করে দেখে শুনে করবেন, মানে বুঝতেই পারছেন এখনকার পরিস্থিতিটা আলাদা, মেয়েদেরকে চিনতেই পারবেন না একদম। কেন বলুন তো, ওদের নামেই বলে দিচ্ছে মহিলা, ময়ে মিথ্যাবাদী, হয়ে হিংসা করিয়া, আর বন্ধু লয়ে লালসা দেখা। তাহলে বলবেন লালসাটা আবার কি? দাদা আজকে তোমার পয়সায় ফুচকা খাচ্ছে, চপ খাচ্ছে, কাল তোমার কাকাকে নিয়ে পালিয়ে গেছে, তোমার জীবন ফাঁকা। এই জন্য প্রেম ভালোবাসাটা বন্ধুরা একটু দেখে শুনে করবেন। আর তাহলেও মঞ্চে চলে যাবো, আরো আপনাদের ভিন্ন স্বাদের আনন্দ দেওয়ার জন্য অনুষ্ঠান রয়েছে। মঞ্চে একটু জমাটিয়া গ্রুপ আইটেমে চলে যাচ্ছি। মঞ্চে এখন সেই ভিন্ন স্বাদের নৃত্য, মঞ্চে থাকছে ঝুমুর ডান্স। মঞ্চে আসে কলাকুশলী এক ঝাঁক আইটেম গ্রুপ ডান্সার।